শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও চলে এসেছি নতুন একটা ব্লগে। তা দুদিন নেটের সমস্যার জন্য ভিডিও করতে পারিনি, তা আজকে সকাল থেকেই শুরু করলাম। এখন এই সবজি কাটছি, সবজি বলতে পেঁপে ভাত করব আর এই পেঁপে তরকারি করবো সকালবেলা, আর মাছ আছে, মাছ ভাজা করে দেবো। পেঁপের তরকারিটা ভীষণ ভালো খায় ওরা, সেদ্ধ দিই মাঝে মাঝে, তরকারিটাও ভালো খায়। আজকে আমার যেহেতু একাদশী, আমি খাবো না, ওরা তিনজনই খাবে। মাছ রেখেছি, রুই মাছ, রুই মাছটা করবো। আর দেখি কী কী সবজি করতে পারি। আজকে খুব একটা বেশি কিছু করবো না, দুদিন ভিডিও দিতে পারিনি, ভীষণই সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, নেটটা খুব ডিস্টার্ব করছিল, নেটের লাইন আবার ঠিক করে দিয়ে গেছে, তাই ভাবলাম আজকের থেকে আবার শুরু করি। স্নান করা, জামা প্যান্ট কাচা সবই হয়ে গেছে মোটামুটি, জামা প্যান্ট মেলাও হয়ে গেছে। বাসি ঘরটা ঝাড় দিয়ে জামা প্যান্ট কেচে স্নান করে চলে এসেছি। তা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সবজিটা বসিয়ে নিই তাড়াতাড়ি করে, আবার মেয়ে আবার স্কুলে যাবে, ছেলে বেরোবে, বাবাও দোকানে যাবে। গ্যাসটা দেখো, ভাত আর সবজিটা করতে করতে ফুরিয়ে গেল। তো দেখো খুলে নিয়েছি, এবার লাগিয়ে দিই। বাহ, এত ভার। দেখি আগে ধরে নাকি ঠিকঠাক হলো নাকি, ভয় লাগে, লাগাতে পারি তাও ভয় লাগে। হ্যাঁ হয়েছে ঠিকঠাক। আচ্ছা অফ করে দিয়ে আগে ভিতরে রেখে দিয়ে নিই, পরে অসুবিধা হয়। এবার ধরিয়ে দিই। ভাত আর সবজিটা সবই বসিয়েছি আর অফ হয়ে গেছে। হতে লাগো, দেখতে থাকো তোমরা। ভাত আর সবজিটা তোমরা তো দেখতেই পেলে, বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো অল্প একটু আটাও মেখে নিচ্ছি আমি, মেয়ে স্কুলে টিফিন নিয়ে যাবে। এখানে আবার এই স্কুলটা কোনো বাইরের খাবার নিতে দেয় না, ভাত নাহলে রুটি এই সবজি এসবই। ভাতটা দিই নাই, এঁঠো কাটা স্কুল ব্যাগের ভিতর, ওর জন্য দিই না, এই রুটি সবজি নিয়ে যাবে।
আর নাহলে ফল নিয়ে যেতে পারো। তা প্রতিদিন তো ফল ভালো লাগে না, বাচ্চা মানুষটা, আমার মেয়ে তো আবার ফলটা খুব একটা পছন্দ করে না। ওই মাঝে মধ্যে হয়তো একটু আপেল দিলাম দিলাম না, তাছাড়া কোনো ফল খেতেও চায় না। তো ভাবছি আজকে পেঁপের তরকারি করেছি, তো সবজি আছে, রুটি দিয়ে দেবো, ওটাই নিয়ে যাবে। আর অনেকটা দেরি করে ছুটি দেয় তো, ওর জন্য খিদেও পেয়ে যায়। বাড়িতে আস্তে আস্তে সেই সাড়ে চারটে বাজবে, তার জন্য ভাবি একটু দিয়ে দিই রুটি। কী হয়েছে বল, রুটি নিয়ে যাবি না আজকে? তো দেখো ওদিকে ভাত হতে হতে আটাটা দেখো মাখাও কিন্তু হয়ে গেল আমার, যেহেতু অল্প একটু আটা তো সে একটু মাখা হয়ে গেল তাতে করে। আর আজকে তো ভীষণই গরম, মানে এত রোদ উঠেছে, ভীষণ গরম ভীষণ গরম। আর যেহেতু গ্যাস চলছে তো ফ্যানও ছাড়া যাচ্ছে না, তাই করতে থাকি রান্নাগুলো। তো দেখো ভাত সবজিটা হয়ে গেছে, বেশি কিন্তু একদমই টাইম লাগেনি, যেহেতু দুই দিকে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে তাড়াতাড়ি করে।
দুবেলা শুধু রান্না করাটা ও
আর সকালবেলা রুটিও হয়, তা আজকে ভাত করলাম। যেহেতু ছেলে বাইরে খাবার খায় না, সেহেতু একটু ভাতই খেয়ে যায়। ভাতটা খেয়ে গেলে অনেক সময় পেটেও থাকে আর বেশ সুস্থ থাকে শরীর, বাইরের খাবার খেতে পছন্দ করে না।
আঠাশ তিরিশ আঠাশ তিরিশ থাকতেছে, টাকা আসল কিছু
ওর জন্য সকাল সকালই উঠে একদম রান্নাটা করে দিই।
বলেছে যে তুই দু হাজার টাকা নিয়ে তুই লাগালি কেন পুরো, মানে টাকা দিয়েছে দু হাজার টাকা, নতুন দিবি, নতুন দিবি, পুরোনো দিবি কেন? পুরোনো টাকা না টাকা না নিলে।
তো দেখো আজকে ঘোষ চলে গেছে, একটু দেরি হয়ে গেছে উঠতে। তা একটা জার ওরা তো নিচে ছিল তার জন্য রেখে দিয়েছে, তা দুধটা নিয়ে চলে এসেছে এই বাটিতে করে। আজকে ঘোষটা চলে গেছে। আজকে তো শরীরটা খারাপ ছিল বলে একটু দেরি করে উঠেছি। দেখো ওদের তিনজনের খাওয়া গেছে। আর কি মাছ নিয়ে এসেছি দেখো, এই যে রুই মাছ, এটাই রান্না করবো আজকে। আর দেখি কি সবজি আছে ফ্রিজে।
আজ
এই যে রুটি আর সবজি দিয়েছি, এটাই নিয়ে যাবে আজকে, পেঁপের আলু তরকারি আর রুটি। বললাম না দুদিন ধরে নেটটা অসুবিধা ছিল, তা ঠিক করেছে। আবার দুদিন কি অসুবিধা হয়েছে, তার লোক এসছে দেখো ঠিক করতে।
দেখো উপরে চলে যাচ্ছি, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। দেখো রান্না করতে করতে আবার উপরে চলে এসেছি, বৃষ্টি পড়ছে আর এগুলো সবগুলো তুলছে। দেখো ছিটে ফুটে ছিটে ফুটে পড়ছে।
বৃষ্টি যদি ভালোভাবে হয় তাহলেও কিন্তু ভালো লাগে।
না এই দেখলাম রোদ, রোদ হতে হতেই বর্ষা। আর এই রান্না করতে করতে উপরে আসতে এত কষ্ট হয়। মাদুর চাদর মশারি সব নিয়ে এসছে। দেখ দেখ রিয়া একটা জিনিস দেখ, বৃষ্টি মানে যেই পড়েছে দেখেছো,
মানে কোন দুটো? এই দুটো নতুন।
এই দুটো নিচের দুটো, ওই দুটো উপরের আগের
হুম, আর এই দুটো আগে। ও, এই দুটোর একটু ভয় নেই, সেদিনকে চলে গেছিল, উড়ে গেছিল।
না, কিন্তু খুব বেশি দূরে যায় না, ও ওইখানে দাঁড়া থাকবে।
না কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানে প্রথমেই যে ফট করে যে চলে গেছে, বিশাল সাহস।
সেটা হ্যাঁ সেটাই বলছি।
ওই যে ডানা বাঁধা ছিল তো সেগুলো খুলে দিয়েছে।
ও খুলে দিয়েছে এখন।
হুম, আর যাচ্ছে না, চিনে গেছে। যেই দেখেছে টিপ টিপ করে বর্ষা পড়ছে, ভিতরে ঢুকে গেছে।
দেখো বৃষ্টি কমে গেল,
আর কমে গেছে।
বৃষ্টি কমে। এই যে আমি।
ওই যে একজন এসেছে, ওই একজন এসেছে, দেখো ওই একজন এসেছে সব তুলতে। ছাদে জামা প্যান্ট, দেখো কি সুন্দর ফুটে গেছে ফুলটা, কি যে দারুণ লাগছে। এই দেখো আমার একটা কুড়ি হয়েছে, দেখতে পাচ্ছি আমার একটা কুড়ি হয়েছে। এইখানে দেখো এটাও সুন্দরভাবে ফুটে গেছে, কি সুন্দর। আর ওই দেখো নিচে বললাম না গাছ আছে, কি সুন্দর ফুল, ফুল অনেক তোলা হয়েছে, আরো প্রচুর ফুল দেখো গাছে রয়েছে, ভালো করে দেখো অনেক ফুল ফুটে আছে। কমে গেল দেখো বর্ষাটা, জামা প্যান্ট তুলতে তুলতে। আর এই রান্না করতে করতে যে মানে বর্ষা আসলে জামা প্যান্ট তুলতে এত কষ্ট হয়, দৌড়ে দৌড়ে আসতে হয়। আর দেখো আমাদের তো সব জমি, ওই যে একজন কৃষি কাজ করছে, সব জমিগুলো কিন্তু ভাগে লিজ দেওয়া আছে, এখন আর কেউ করে না, যে যার সব ব্যবসা আছে তো সামলিয়ে এই কাজ বাজ করতে পারে না, তার জন্য সব লিজ দিয়ে দিয়েছে, ভাগে দিয়েছে আর কি। এই দেখো কি দারুণ কালারটা, কি যে সুন্দর কালার আবার ফুটেছে। এই চুটকিটা ফুটেছে দেখো, ভাবলাম মরে গেছে গাছটা, দেখি বর্ষার জল পেয়ে আবার বেঁচে গেছে, দেখো ফুটেছে সুন্দর।
চলো নিচে। তোমরা তো দেখলেই রান্না করতে করতে গেছিলাম উপরে জামা প্যান্ট আনতে, হালকা হালকা ঝিরিঝিরি বর্ষা পড়ছে, তার জন্য মাছ টাছ ভাজা হয়ে গেছে, সবজিও কাটা হয়ে গেছে। তো মশলাটা করে নিই। এখানে দেখো আছে জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। লঙ্কা কাঁচা লঙ্কাটাই খাওয়া হয় বেশি। চলো মশলাটা করে নিই। বলতে বলতে দেখো বর্ষা শুরু হয়ে গেছে, বলতে বলতেই বর্ষা শুরু হয়ে গেছে। দেখো এই কলিংটা দিয়ে পরিষ্কার করে নেবো একটু। পরিষ্কার করে নিলে কি বলতো ভালো থাকে, নাহলে একদম সাদা তো দাগ পড়ে যায়। আর এইগুলো পরিষ্কার করলে না ভালো সুন্দর পরিষ্কার হয়। আর সারাদিন কাজ করতে করতে ভীষণ কষ্ট হয় মেয়েদের। আমি তো মনে হয় মেয়েদের কাজ বেশি, মেয়ে বলতে বউদের সমস্ত দিকে একদম পরিপূর্ণভাবে করতে হবে, না করলেই ব্যাস সেদিকটাই পুরো একদম অন্ধকার। রান্না করতে করতে গেলাম তিনতলায় জামা প্যান্ট আনতে, মশলাটা করে নিলাম, একটু মুছে রাখি। এবার মশলাটা দিয়ে মাছের ঝোল হতে হতে তারপর যাবো আবার ছেলের ঘরটা পরিষ্কার করতে। বাসি ঘর যেহেতু ঝাড় দিয়েই একবার যাই আমি, সকালবেলা আমার দুবার স্নান করতে হয়। সকালে যেহেতু অভ্যাস হয়ে গেছে স্নান করতে করতে, সেই সারা বছরই, শীত কি গরম কি, সারা বছরই আমি দুবার করেই স্নান করি। সবাই বকে কিন্তু অভ্যাস হয়ে গেছে আমার। সকালে একবার করে জামা প্যান্ট কেচে টেচে স্নান করি, তারপরে আবার রান্না টান্না করার পরে আবার ভালোভাবে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে তারপরে আবার কেমন একটা লাগে গায়ের ভিতরে, ভালো করে স্নান না করলে আবার আবার স্নান করে তারপরে পুজো টুজো দিই। দুবার তো মোছা পড়ে, ভালো করে একবার স্নান করার আগে মুছি, তারপরে আবার বিকালের দিকে হয়তো রাত একটা নেতা দিয়ে একটু ডলে দিলাম। আর দুবার তিনবার করে ঝাড় দেওয়া হয়। বাসি ঘরে ওরা আবার সবাই বেরিয়ে যায়, তার জন্য কোনো রকম ঝাড় দিই, তখন পরে আবার ভালোভাবে দিই, দিয়ে ঘর মুছি। আবার বিকালের দিকে হয়তো দিলাম একটু ঝাড়। মুছা হয়ে গেছে, কত সুন্দর দেখো পরিষ্কারও হয়ে গেল।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো বন্ধুরা, নারকেল গাছের থেকে পেরেছে, তার সবাই ভাগ করে নিয়েছি। ছটা ছিল, তা আগের দিনকে একটা সোমবার যেহেতু করেছিলাম, তোমাদের সেদিনকে তো ব্লগটা দেওয়া হয়নি। তোমার হচ্ছে সাবু মেখেছিলাম, সাবু মেখেছিলাম, তার জন্য একটা ব্যবহার করা হয়েছে, আর একটা খা হাফ খাওয়া হয়েছে, আর হাফ ফ্রিজে আছে। আর ওই চারটে। দেখো কথা বলতে বলতে দেখো আমাদের মশলাও দিয়ে দিয়েছি আলুতে, আলু দিয়েই করবো আজকে। আর দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পটল কেটে নিয়েছি, তেল পটল করবো, দুটো ভাগেই রান্না করবো আজকে। যেহেতু আমার একাদশী, আমি কিন্তু খাবো না, আমি ফলই খাবো। ওদের তিনজনের জন্যই রান্নাটা করছি। আমার খেতে খেতে দেরি হবে, আমি এই রান্না সারবো, ঘর ঠর মুছবো, আরেকবার স্নান করবো, পুজো দিয়ে ঠাকুরের বই টই একাদশী বই পড়বো, তারপরে আমি যে ভোগটা দেবো ঠাকুরকে ওই ভোগটাই নেব। আজকে আমি ফলই খাবো সারাদিন, আর কিছুই খাবো না। তো চলো দেখতে থাকো। ছেলে ঘরে চলে এসেছি, দেখো বিছানা তুলতে। বর্ষাতে এত ভাবসা গরম হচ্ছে, ভীষণ গরম। তো দেখো একদম রেডি হয়ে গেছে বিছানা গোছানো। ঘরটা ঝাড় দেবো, মুছবো।
সরিয়ে দিই, একদিকে দিলে একদিকে চলে যায়। ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। দেখো ওদিকে ঘরটা পরিষ্কার করে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। মাছের ঝোলটা হয়েও গেছে, নামিয়ে নেব। যেহেতু একটু হলুদ কালার হয়েছে কাঁচা লঙ্কা দিয়ে, তার জন্য এই কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোলটা আমাদের সবাই খুব ভালো খায়। চলো হয়ে গেছে, এটা নামিয়ে নিই। মোটামুটি দেখো রান্না করতে করতে আমার কতগুলো কাজ সারা হয়ে গেল। তো দেখো রান্না হয়ে গেছে, এতে আছে ভাত, এতে আছে তেল পটল, নারকেলের দুধ দিয়ে করেছি, আর এখানে আছে মাছের ঝোল, রুই মাছ আলু দিয়ে পাতলা ঝোলই আছে। এই আজকে হয়েছে মোটামুটি, ওরা তিনজনই খাবে, ওর বাবা আর মেয়ে আর ছেলে। চলো পরে। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না টান্না করে ঘর ঠর মুছে স্নান করে চলে এসেছি। রান্নার পরে অনেকটাই বাসন হয়েছিল, তা কিছুটা মেজেছি আর দু একটা রয়েছে, এগুলো পরে মাজবো। ভাবছি এগুলো মাজতে গেলে আবার দেরি হয়ে যাবে, পুজো দেবো আজকে যেহেতু একাদশী, বই টই পড়া আছে, তার জন্য মাজিনি, ওগুলোই পরে মাজবো। পুজো দিইনি। আর তোমাদের তো আগেই বললাম আমি তেমন কিছু খাই না, জাস্ট ফলই খাই। তা পুজো দেবো, ওই ফলটাই খাবো। তা পুজোটা দিয়ে নিই। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন পৌনে তিনটে মনে হয় বাজে। তা চলো দেখতে থাকো, পুজোটা সেরে তারপর ফিরে আসছি। চলে এসেছি আমি দেখো পুজো দিতে। পুজো টুজো ঠাকুর ঠাকুর গোছানো হয়ে গেছে, এখন ঠাকুরের বইটা পড়বো। আজকে ছিল কামিকা একাদশী, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারিতে আমার কাছে বর্ণনা করুন। এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করলেই তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না বান্না, কাজকর্ম, পুজো পাঠ সব একদম কমপ্লিট। তা এখন বাজে চারটে, এখন একটু বিশ্রাম নেব, এখন তেমন কোনো কাজ নেই। তা ভাবছি ব্লগটা এখানেই শেষ করব। তা আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো, তোমরা অবশ্যই দেখো স্কিপ না করে। আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না। যেহেতু নতুন করছি আমি, জানি না কেমন হচ্ছে, ভুল হলে অবশ্যই তোমরা বলো, ঠিকঠাক করার চেষ্টা করব। তা আপাতত এখানে রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।